আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আপনাদেরকে দেখাতে চলেছি একটি ছাগলের বাচ্চা কিভাবে খাসি করানো হয় বা পেরাই করানো হয়। আপনারা একবার দেখলে যে কেউ কিন্তু পারবেন, একদম সহজ বিষয়, সহজ কাজ। আপনারা মনোযোগ দিয়ে শুধু একটা বার দেখেন, ইনশাল্লাহ আপনার বাড়ির ছাগলের বাচ্চা আপনি নিজেই খাসি করাতে পারবেন।
ক্যান্সার
আর আপনি যদি পুরোপুরি শিখতে চান অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
লেগে গেছে, সমস্যা নাই।
সর্বপ্রথমে আমরা বাচ্চার বয়সটা হতে হবে আমাদের কাছে বিশ থেকে বাইশ দিন বা পঁচিশ দিন।
এবার একটু পিছনে দাঁড়াও মা।
তো বাচ্চা যখন এরকম বয়স হবে তখন অবশ্যই আমরা যাব, যাওয়ার পরে বাচ্চাটা দেখব, দেখে উপযুক্ত হলে সর্বপ্রথম আগে বাচ্চাটিকে ধরে টেম্পারেচার চেক করব। টেম্পারেচার যদি ঠিক থাকে তাহলে শক্তপোক্ত করে ধরে উল্টায় অন্ডকোষটাকে ভালোভাবে ভায়োডিন দিয়ে পরিশোধিত করে বেলেট দিয়ে বা যে কোনো সিজার দিয়ে কাটিং করব। করার পরে আপনারা একটু লক্ষ্য করে দেখেন অন্ডকোষ কিন্তু থাকে ভিতরে দুইটা। একটা যখন বের হলো তখন আপনি কিছুটা বের করবেন, এক থেকে দেড় ইঞ্চি এরকম বের করার পরে এটাকে শক্তপোক্তভাবে গোড়ার দিকে বাঁধবেন। তাহলে গোড়ার দিকে বাঁধার পরে যে অন্ডকোষের আগের মাথাটা আছে, আগা মাথাটা আছে, এইটা কিছুটা অংশ বাধাই করার একশো দূরত্ব থেকে কেটে ফেলতে হবে। এবার আপনি অংশটা কেটে ফেললেন, পর্যায়ক্রমে দুইটি বিসি কাটবেন। কাটার পরে
ভাই আসছে আসছে, আমি জানি, ঠিক আছে,
অবশ্যই অবশ্যই নেবানল পাউডার দিয়ে উপরে ফিনিশ করে দেবেন। আপনাদের সুবিধার জন্য আরেকবার দেখানোর চেষ্টা করছি।
খাড়া করা হবে না আর কি।
দেখেন অন্ডকোষটা এভাবে ভালোভাবে ধরে আগে ভায়োডিন দিয়ে পরিশোধিত করে নেবেন। নিয়ে যে ব্লেডটা চালালাম, দেখেন একটা অন্ডকোষ বের হয়ে গেছে। এবার ওইটা কিছু অংশ টেনে ছিলে বের করব।
এবার প্যারা কিনবে একটা ছাগলের খুব
করার পরে যে হাত দিয়ে আসি, দেখেন ভায়োডিন দিচ্ছি।
আর খালি কাটাকাটি চলছে।
ভায়োডিন দেওয়ার পরে ঠিক একটু গ্যাপ রেখে সুতা দিয়ে আমরা মরা গিরি মারবো, যেটা খসার কোনো সম্ভাবনা থাকে না।
তবে বেচারা বন্ধ কি করবি, হয়তো প্যারা করে নিয়ে দেরি হয়ে গেছে।
গিরি মারার ঠিক একশো দূরত্বের পর থেকে আমরা বেলেট দিয়ে কেটে ফেলবো।
আর যদি তুমি দেরি হয়ে গেছে আসতে হলে না, কাইলে আসতে পারবে না।
কাটা কাটার পরে ভিতরে আমরা ভায়োডিন দিয়ে দেবো এবং ভায়োডিন দিয়ে যখন কমপ্লিট হয়ে যাবে মুখটা ভালো করে ঠেসে দিয়ে উপরে নেবানল পাউডার দিয়ে দেবো।
আজকে বারোটার সময় ঘোরা দিলে কাইলেও বারোটার সময় আসবে। কদিন ঘোরাবা তুমি তাই দেখি।
তাহলে হয়ে যাচ্ছে আপনাদের খাসির বাচ্চা তোলা দেওয়া সঠিক নিয়মে।
হ্যাঁ, তো রাত আর দিন এটি দেখে লাভ নাই, আমি বাচ্চা বেড়াই করবো, দায়িত্ব আমার।
আপনারা এইভাবে অবশ্যই যদি চেষ্টা করেন পারবেন। আর যদি চেষ্টা করতে যায় কোনো রকমের কোনো বাধার সম্মুখীন হন তাহলে আমাদের লতিফ রাজা প্রোফাইল বায়োতে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফেসবুক বায়োতে।
এই মলিকপুর গ্রামের প্রথম মানুষ প্রায় প্রত্যেকটা ডাক্তারেরই বদনাম আছে মলিকপুরে, যে এই বাচ্চা বেড়ে গেছে, বাচ্চা মরে গেছে।
তো সেটাও যদি সম্ভব না হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন বা নক করবেন।
একমাত্র আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো কেস খায়নি।
ইনশাল্লাহ আমরা এর সঠিক সমাধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং কোনো রকমের কোনো রিস্ক হবে না।
লতিফ ডাক্তারের কোনো কেস খায়নি, কেস খাওয়ার সময় পার হয়ে গেছে, ইনশাল্লাহ হলে আরো আগে যেত।
এই যে বাধে বাধাইটা দেখছেন, এই বাধাইয়ের মধ্যে যদি আপনি একটু মহব্বত করে কম টাইট করেন তাহলে কিন্তু ব্লিডিং হবে। এই দেখলেন বাঁধার পরে একটু দূরত্ব থেকে কেটে অবশিষ্ট অংশটুকু ফেলে দিব এবং এরপরে নেবানল দিয়ে সুন্দরভাবে ফিনিশিং করে দিয়ে চেপে চেপে ছেড়ে দেবো। ইনশাল্লাহ এতেই আপনি আর দেখবেন যে রক্তাক্ত হবে না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রত্যেকটি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকার জন্য।
আচ্ছা রাখেন, ওষুধ দিয়ে কাম নাই, এখন চিকিৎসা দিলে।
আল্লাহ।